হ্যালো বন্ধুরা, এখন কথা বলবো ইন্ডিয়া ভার্সেস আফগানিস্তানের ম্যাচ নিয়ে। রোহিত ও বিরাটদের সামনে ম্যাচ জেতালেন তরুণ যশস্বী ও শিবম। সিরিজ় জয় ভারতের। ইন্দোরে জিতে সিরিজ পকেটে রোহিত শর্মাদের। প্রথমে ব্যাট করে 182 তুলেছিল আফগানিস্তান। 26 বল বাকি থাকতেই ম্যাচ জিতে নিল ভারত। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না এবং বন্ধুদের মধ্যেও প্রচুর পরিমাণে শেয়ার করতে ভুলো না, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, রোহিত ও বিরাটের সামনে তরুণ দল দেখিয়ে দিল তাদের খেলা। আফগানিস্তানকে 6 উইকেটে হারিয়ে দিল। ইন্দোরের সিরিজ পকেটে জিতে নিল রোহিত শর্মার দল। প্রথমে ব্যাট করে 182 তুলেছিল আফগানিস্তান। 26 বল বাকি থাকতেই ম্যাচ জিতে নিল ভারত। এই ম্যাচে অর্ধশত রান করল শিবম দুবে। দর্শকরা এসেছিল রোহিত শর্মা viratkohli টি-20 ক্রিকেটের প্রত্যাবর্তন দেখতে, কিন্তু প্রথম দুইজন প্রথম বলে আড়াআড়ি ব্যাট চালিয়ে বোল্ড হয়ে যায়। দ্বিতীয়জন ভালো শুরু করেও ক্যাচ তুলে দেন নবীনুল হকের বলে। 16 বলে 29 রান করে আউট হয়ে যায় বিরাট। তারা জেতাতে না পারলেও যশস্বী জয়সওয়াল ও শিবম ম্যাচ জেতানো ইনিংস খেললেন। তরুণের ব্যাটিং সাজঘরে বসে দেখলেন বিরাট ও রোহিত। আগের ম্যাচে খেলতে পারেনি যশস্বী, কিন্তু এবারের ম্যাচে তিনি দেখিয়ে দিয়েছেন। কোচ টি-20তে কেন তার পছন্দের তালিকায় রেখেছেন যশস্বী তা বুঝিয়ে দিলেন। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না এবং বন্ধুদের মধ্যেও প্রচুর পরিমাণে শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ সবাইকে।